আজরাইল কয়বার সতর্কবাণী দিবে? তিনবার। ইদ্রিস নবীর দিবে না, কিন্তু ইদ্রিস নবী ওখান থেকে সবক নেছে গোটা বিশ্ব মানুষের জন্য, আপনার জন্য, আমার জন্য। আজরাইল আসার আগে যদি আগে সময় শেষ হয়, যৌবনে যদি চলে যায় তো গেল, কিন্তু যারা বুড়ো বয়সে চলে যায়, হায়াত 60, 70, 80, 90 যারা বেঁচে থাকে, এতটুকু যাদের হায়াত আছে, এদেরকে তিনবার সংকেত দেবে। কয়বার? এই সংকেতটাও যে দিবে, এটা আজরাইলের কাছ থেকে এই ইদ্রিস নবী আনছে আমাদের সুবিধার্থে, আর আমরা যেন বুঝি, আমরা যেন গাফেল না হয়ে থাকি, কারণ আমরা তো দুনিয়ার গাফেল সবাই, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ায় ঢুকে পড়েছি, দুনিয়ার ভিতরে চলে গেছি। এই জন্য তিনবার সতর্কবাণী আসবে। কয়বার? তিনবার সতর্কবাণী আসবে। কিভাবে? ইদ্রিস নবীর কাছে যখন আইছে, তখন ইদ্রিস নবী তো জানেন, ইদ্রিস নবীর অন্তরের ভিতরে ছিল যে আমি কিভাবে আজরাইলের সাথে বন্ধুত্ব করলো, তারপরে জিবরিলের সাথে প্রথম বন্ধুত্ব করলো। জিবরিল যখন আসলো, জিবরিলের বলল যে সুসংবাদ দিল। সুসংবাদ দিল কি মনে আছে? কি বলছিল? একটা আমল করলে কয় না, একটা আমল করলে, একটা আমল করলে দুইটার সব পাবে, একটা আমল করলে হ্যাঁ বোঝে নাই, 10টা করলে 20টার সব। তখন জিবরিলের কইছিল যে ভাই তা আপনি একটা আমার উপকার করেন, আজরাইলের কাছে নিয়ে যান। কথা মনে নাই? মনে নাই? তখন জিবরিলের কাছে তিনটে অনুরোধ করছিল। কয়টা? তিনটা। এক নম্বরে ছিল যে আজরাইলের কাছে একটু বলবেন, যান, যাইয়া আমার হায়াতটা বাড়াই দেন, কারণ এইরকম সুযোগ, আমরা তো সবাই দুনিয়ার পাগল, কিন্তু নবীরে ছিল আখেরাত, কবর, হাসর, মিজানের পাগল। জোরে কন ঠিক কি? আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে আখেরাত আমরা ভুলে গেছি। আমরা দুনিয়ার প্রতিযোগিতা করতেছি, তারা আখেরাত এইরকম চান্স, তাইলে যাও একটু হায়াতটা বাড়ায় আনো। আর একটা বলেছিল জিবরিল, ওই যেখানে সূর্য ওঠে আর সূর্য ডোবে, এই জায়গাটা একটু আমার দেখাইবা। আল্লাহু আকবার বলেন। জিবরিল পূর্ণ করছে। আজরাইলের কাছে গেছে। আজরাইল কাছে যাওয়ার পরে আজরাইল তো বলল যে তাইলে প্রত্যেকটা মানুষকে সতর্ক বাণী হিসেবে আজরাইল আসার আগেই আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা ওয়ালাই ইউআখিরাল্লাহু ولن يؤخر الله نفسا إذا جاء أجلها الله خبير بما تعملون। আজরাইল গোটা জাতির জন্য, গোটা মানুষের জন্য উপদেশ। আজরাইল ভাই, তুমি তো আসবা জানি, কিন্তু জান কবজ করবা। আজরাইলের জঙ্গল থেকে কোনো মানুষ রেহাই পাইবে না, জোরে কোন ঠিক কিনা? আজরাইল রে, ইদ্রিস নবী কয়, আজরাইল তুমি তো জান কবজ করো সবার, বলে হ্যাঁ, কিন্তু তোমার কি একবারও মায়া হয় নাই? কারোর জন্য কি মায়া হয় নাই? আজরাইল কয়, আমার তিনবার আমার জান কবজের সময় আমার বড় মায়া লাগছিল। আল্লাহু আকবার বলেন। ইদ্রিস নবী জানটা তো অনেক আসানে কবজ করছিল, যদিও আপনারা শুনছেন, কিন্তু আমি ওদিকে যাব না। মানুষের জন্য তিনটা মুসিবত। কয়টা মুসিবত? জোরে বলেন, কয়টা মুসিবত? আরো জোরে বলেন। তিনটা বড় মুসিবত, বড় মুসিবত, বড় মুসিবত। এক নম্বর মুসিবত হলো যেদিন আপনি দুনিয়ার থেকে বিদায় বরণ করবেন, এবার আপনার মরণটা কোন অবস্থায় হবে? আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। মৃত্যু যন্ত্রণা, সাকরাতুল মউত, বড় কষ্ট আর বড় কষ্ট, বড় কষ্ট, যদি আমরা বুঝি না। কিন্তু এগুলি আমাদের জন্য উপদেশ। সাকরাতুল মউত বড় কষ্ট। মালাকুল মউত আজরাইল আসবেই আসবে। ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যু, মৃত্যু কিন্তু হবেই হবে। জোরে কোন ঠিক কিনা? বেনামাজির মৃত্যু আর নামাজিওয়ালার মৃত্যু এক রকমের না, নামাজিওয়ালার বেনামাজি বড় পার্থক্য। পর্দা নিশি আম্মা জান আর বেপর্দা মহিলা, দায়ুস মহিলার মৃত্যু একরকম না। পাঁচ বেলা নামাজওয়ালার মৃত্যুর যন্ত্রণা আর জুমার নামাজ পড়নেওয়ালার মৃত্যুর যন্ত্রণা এক রকমের না। জোরে কোন ঠিক কিনা?
জুমার নামাজ পড়নেওয়ালা ব্যক্তি, পাঁচ বেলা নামাজ পড়নেওয়ালা ব্যক্তির জানতো না, ঈদের নামাজ পড়নেওয়ালা ব্যক্তির জানতো না, এক রকমের না। জোরে কোন ঠিক কিনা? এমন কপাল পোড়াও আছে, পাঁচ বেলার নামাজ তো পড়ে না, জুমার নামাজও পড়ে না, শুধু দুই ঈদের নামাজ পড়ে, রমজান আইলে নামাজ পড়ে, এমন কপাল পোড়াও আছে। জোরে কোন ঠিক কিনা? ভাইরা রে আমার, বন্ধুরা আমার, সাকরাতুল মউত আজরাইল কয়, আমি মুত্তাকিন ব্যক্তিদেরকে একটু ভয় পাই, আর কাউরে ভয় পাই না। আল্লাহু আকবার বলেন। মুত্তাকিন ব্যক্তিদেরকে ভয় পায়, নামাজিওয়ালা ব্যক্তিদেরকে ভয় পায়, কিন্তু বেঈমানদেরকে ভয় পায় না। কারণটা কি জানো? নামাজিওয়ালা মুমিন তাদের জান কবজটা কেমনে শুরু হয়, প্রথমে কোথার থেকে আসে একটু ভালো করে গভীর মনোযোগ। মরা তো লাগবেই, সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণাটা বড় কঠিন আর বড় কঠিন। নামাজিওয়ালা বান্দার প্রথম তার মাথার থেকে, তার কপাল থেকে আজরাইল ঢুকতে চায়, সর্বপ্রথম আসে কপালে ঢোকার জন্য। কিন্তু আজরাইল আসার পর তাকায় দেখি না না, এত বড় নামাজি আর মুত্তাকিন, বড় পরিষ্কার, ওর কেমনে আমি মা কপাল থেকে ভিতরে ঢুকবো? কপালে ডাক দিয়া কয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, সাক্ষী দান করবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই কপাল দিয়া মানুষ সর্বপ্রথম দাঁড়ানো অবস্থায় সর্বপ্রথম যখন সেজদায় যায়, এই তো জমিনে সেজদা দেয়, জমিনটা কার বলেন তো? কার জমিন? আল্লাহ যে কত খুশি হয় বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, নামাজ পড়া অবস্থায় যখন বান্দা সিজদায় চলে যায়, আল্লাহর জমিনে যখন বান্দা মাথাটা ঠেকাইয়া সুবহানা রাব্বিয়াল আলা বলে যখন ডাক দেয়, আল্লাহু আকবার বলে, এই বান্দার ওই বান্দার জানগাবাজের জন্য যখন ফেরেশতা আল্লাহ আজরাইল রে পাঠাইবে, আজরাইল যখন কপাল থেকে তার ঢুকতে চাইবে, কপালে কইবে আজরাইল রে একটু কি মায়া হয় না, বান্দার কেমনে জান কাবাজ করবি, বান্দা তো নামাজিওয়ালা বান্দা। আল্লাহু আকবার বলে।
এই জন্য যারা নামাজ পড়েন বেহুদানা, সময়টা বেকার হয় না। বাইরে আমার বন্ধুরা আমার, অনেক লম্বা আলোচনা, কপালে পারে না, আজরাইল ঢুকতে পারে না। এবার চিন্তা করে কই যামু, কোন জায়গাতে ঢুকমু। এবার বান্দার কানের ভিতরে ঢোকার চেষ্টা করবে, কান থেকে আজরাইল ঢুকবি। কিন্তু কানে ডাক দিয়া কয়, খবরদার, এই কান দিয়া আমরা জুমার দিন পাঁচ বেলা নামাজ পড়ছি, কান দিয়ে আজান শুনে মসজিদে গেছি, জুমার দিন বয়ান শুনছি, কোরআনের কথা শুনছি, জুমার দিন আগে আগে গেছি, ওয়াজ মাহফিলে গেছি, কোরআন হাদিসের কথা শুনছি, কান দিয়া খারাপ গান শুনি নাই। সারা রাত ফেসবুক মোবাইলে যুবক তুমি এখন ব্যস্ত, কানের ভিতরে ইয়ারফোন দিয়া এমন গান আর এমন ড্যান্স এগুলি শুনতেছে, বড় আরাম বড় আরাম। কত যুবক কানের ভিতরে ইয়ারফোন দিয়া ঘুমাইছে, সকালবেলা দেখে মহিলা লাশ হয়ে গেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? না না, কান কইবে খবরদার, এই কান দিয়া তো বাজে গান শুনি নাই, এই কান দিয়া যখন আজান হইছে এশার নামাজ পড়ে ঘুমাইছি, ফজরের নামাজের আজান হইছে, ঠান্ডার ভিতরে আজান শুনা মসজিদে দৌড়াইছি, ও শুনছি, কোরআন হাদিসের কথা শুনছি, খারাপ গান শুনি নাই। না না, এই কান দিয়ে আমি ঢুকতে দেব না, কান থেকে পার হবে না। এবার সামনে আগাইবে, চোখ দিয়ে ঢোকার জন্য চেষ্টা করবে আজরাইল। আজরাইল চোখের ভিতরে ঢুকবে। এ মানুষের 365টা জোড়া আছে শরীরের ভিতরে, প্রত্যেকটা মানুষের 365টা জোড়া দিয়ে আল্লাহ পাঠাইছে, প্রেরণ করেছি। চোখ দিয়া ঢোকার চেষ্টা করবে, চোখে কইবে না না, এই চোখ দিয়া তো কোরআন পড়ছি। ওয়ামান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। ক্বালা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। হ্যাঁ, চোখে ডাক দিয়া কইবে রে, এই চোখ দিয়া কোরআন পড়ছি, এই চোখ দিয়া হাদিস পড়ছি, এই চোখ দিয়া অনেক কিছু করছি, খারাপ জিনিসের দিকে তাকাই না। এই যুবক সারা রাত ফেসবুক মোবাইল পেলা, ইউটিউবে ঢুকলা, খারাপ চ্যানেলগুলা সেমরিদের নাচ আইছে, নাচগুলা দেখলা, খবরদার আজরাইল কিন্তু চোখ দিয়া ঢুকবি, নামাজিওয়ালা ব্যক্তির চোখ দিয়া ঢুকতে পারবে না। এবার ফেরেশতা চাইবে আজরাইল হাত কপাল দিয়া ঢুকতে পারলো না, কান দিয়া পারলো না, নাক দিয়া পারলো না, চোখ দিয়া পারলো না, এবার যাইবে মুখের ভিতরে মুখ দিয়া ঢোকার চেষ্টা করবে আজরাইল, মালাকুল মউত আজরাইল মুখ জবান ডাক দিয়া বলবে, না না, এই জবান দিয়া সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া জোরে কর ঠিক কিনা? এই জবান দিয়ে আল্লাহর ডাক দিছি, আল্লাহ জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ আল্লাহ, ইকে শিরি নিস্তিনাম, আল্লাহ আল্লাহ, ইকে শিরি নিস্তিনাম, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ডাক দিয়ে কইবি আজরাইল রে, এই জবান দিয়া কখনো খারাপ কথা বলি নাই, এই জবানটা খারাপ কাজে ব্যবহার করি নাই, এই জবান দিয়ে আল্লাহর ডাক দিছি, কোরআন পড়েছি, অনেক কষ্ট হয়েছে, হাদিস পড়েছি, তালিম করেছি, জলসা করেছি, জিকির আজকার করেছি। আজরাইল জবান দিয়েও ঢুকতে পারবে না, চলে যাবে পায়ের কিনারায়। আল্লাহু আকবার বলি। পায়ের এবার পায়েরও তো জবান খুলা যাইবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পায়ের কাছে যাইবে, পাও কইবি না না, কেমনে ডুববি রে?
আজরাইল, রাত্রে ঘুমিয়েছিলাম, আজান শুনছি, পাও দিয়ে মসজিদে দৌড়াইছি, আজান শুনছি, মসজিদে গেছি, বয়ানের কথা শুনছি, বয়ান শোনার জন্য গেছি, জুমার দিন 12টার ভিতরে মসজিদে গেছি, না না ঢোকা যাবে না। আবার আজরাইল আইবে হাতের নখের ভিতরে, হাতের কাছেই ঢোকার জন্য চাইবি রে, কিন্তু হাত বলবে না, না হাত দিয়া খারাপ জিনিস ধরি না, কোরআন ধরছি, হাদিস ধরছি। আল্লাহু আকবার বলি। না না, এই হাত দিয়া কত মসজিদ মাদ্রাসায় দান সদা করছি, টাকা দিছি, পয়সা দিছি, অর্থ দিছি। আবার অনেকে কইবে চাকরি করছে কিন্তু দেয় নাই, বাজার খাবার জন্য টাকা রাখছে, কিন্তু গ্যারান্টি জানা নাই কয়দিন থাকবো, কিন্তু আগামী মাসে কি খাইবে না এই জন্য চিন্তার বেবর, কি খাইবে এই জন্য টাকার দান করেন, এমনও কাজটা মানুষ আছে। বাইরে রে আমার বন্ধুরা, আমার হাত থেকেও ঢুকতে পারবে না, পঞ্চগুলো থেকে আর পারে নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ালাই ওয়াকির আল্লাহ, ওয়ালাই ওয়াকির আল্লাহু নাফসান ইযা জা আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ কয় ডাক দিয়া আজরাইল রে, বান্দার সময় তো শেষ হয়ে গেছে, কিন্তু বান্দার এখনো জান কবজ করতে পারলা না। আজরাইল কে আল্লাহ, তোমার বান্দা তো বড় নেককার, বড় মুত্তাকিন, বড় পরহেজগার। আল্লাহ কেমনে জান কবজ করবো, যে জায়গায় যায় জবাব দেয়, ঢুকতে দেয় না। আল্লাহ কায় এবার বান্দারে আরামসে আমি আল্লাহ ঘুমাইতে দিতেছি, এর ভিতরে তুমি ঢুইকা বান্দা যেন টের না পায়। আল্লাহু আকবার বলি। এই মুমিন, এমন তো মুমিনের হালাত, জান কবজের অবস্থা, বেঈমানের হালাত সময় না, আগামী সপ্তাহে বলবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর বলেছিলাম আজরাইল রে, কোন সময় তোমার মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুবরণ তো পৃথিবীর সবারই করবা, কিন্তু তোমার কি একবারও মায়া লাগে না? আজরাইল কয় আমার তিনবার তিনজনের জন্য মায়া লাগছিল। আল্লাহু আকবার বলেন। আই মুমিন বাইরে রে আমার, বন্ধুরা আমার, আমরাও চলে যাব, থাকবো না। সবাই কিন্তু মুসাফির, কবরের যাত্রী, কথা বলে ঠিক কিনা? মরা লাগবে গ্যারান্টি, থাকবো না গ্যারান্টি নাই, কিন্তু এটা জানি মরা লাগবে। এরপরও দুনিয়ার চিন্তার দুনিয়ার চিন্তা, কবরের ভয় নাই, হাসরের ভয় নাই, মিজানের ভয় নাই। সাহাবায়ে কেরামের দিকে তাকান, সারা জীবন খালি কাঁদছে আর কাঁদছে, আমি কেমনে অন্ধকার কবরে একা একা থাকবো, ঠিক কিনা? কবর হলো ছোট্ট একটু মাটির ঘর, বলেন কবর হলো ছোট্ট কাটু মাটির ঘর, এই কবরে থাকতে হবে সারাক্ষণ, ওই কবরে থাকতে হবে। আমায় সবাই ওই কবরে রাখিয়া মাথার মুষ্টি পায়ের বান্দল দেবে খুলিয়া, ঠিক কিনা? মাথার বান্দর পায়ের বান্দল দিবে খুলিয়া, আমি পাপী কেমনে থাকব ওই কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে ওই ঘরে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আয়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ, মরা লাগবে, ইমান আমল নিয়ে পাঁচ বেলা নামাজ নিয়ে কবরে যাব। রাজি কারা কারা? হায়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ইমান যদি মজবুত থাকে, কারা কারা রাজি মাওলার হাত তুলে দেখা যায় আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে ডাক দেয়া বলেন আল্লাহ,
আর জোরে ডাক দেয়া কন আল্লাহ।
আয় আল্লাহ।
সেই মসজিদের দিকে তাকান, আমার আব্বা জানলের যুবক দিকে তাকান, আমরা সবাই তো কবরে যাত্রী, আল্লাহ মরে যাব, থাকবো না, আজরাইল একদিন ধরবে। আয় আল্লাহ, ইমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে জোরে কন আমিন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, পকেটে হাত দেন, মা বাবা অন্ধকার কবরে পড়ে আছে, হাতে বলবে আলিয়ামা নাখতিমু আলা।